মামা, এগুলো কি তেল?
খেজুরের রস, খেজুরের রস।
খেজুরের রস। লিটার কত করে? তো নাই, কই খাবার?
সবগুলো আমি ধরে সাপের মতো।
কি কি বেরোইছে এখানে ভাই? এ ভাই, মুক্তোর মালা আছে, মুক্তোর মালা।
আছে তো।
এই গুলিয়াখালি সী বীচ, যা বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত, এটি অনন্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। এটি সাধারণত সি বিচ থেকে কিছুটা আলাদা, কারণ এখানে সবুজ ঘাসে মোড়ানো জলাভূমি এবং ম্যানগ্রোভ বন রয়েছে। ঢেউয়ের শব্দ আর সবুজের মেলবন্ধন পর্যটকদের মুগ্ধ করে থাকে। আর আজকে আমি আপনাদের দেখাবো সেই গুলিয়াখালি সী বিচ আসলে বাস্তবে দেখতে কেমন। আর আজকে আমরা সেখানেই যাচ্ছি। চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ড হয়ে গুলিয়াখালী পৌঁছানো যায়। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি বা অটোরিকশায় সহজেই গুলিয়াখালি সি বিচে যাওয়া সম্ভব। আপনি যদি প্রাকৃতিক এবং নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান, তাহলে গুলিয়াখালি সি বিচে হতে পারে আপনার যে পরবর্তী গন্তব্য। মামা, এগুলো কি তেল?
খেজুরের রস, খেজুরের রস।
খেজুরের রস। লিটার কত করে?
দেড়শো টাকা লিটার।
এটা কি আপনার গরম করা না?
হ্যাঁ, জাল দিয়ে আর কি, নাহলে নষ্ট হয়ে যেত না।
ওই যে পাহাড় দেখতে পাইছেন? আমরা এখন সেই বিচের দিকে যাচ্ছি। খাবারের দোকান। এই যে চলে আইছি।
এই গুলিয়াখালি সি বিচটি মূলত জোয়ার ভাটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। যখন জোয়ার আসে তখন এই বিচের চারপাশে পানির আনাগোনা থাকে, আর যখন ভাটা হয় তখন সে পানিটা এই বিচ থেকে অনেক দূরে চলে যায়। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভাটার সময়কালের একটি দৃশ্য।
হ্যাঁ, চলতেছে।
এখানে ভোরবেলাতে যখন পানি ছিল তখন এই পানিতে এই বোটগুলো ভাসতেছিল, কিন্তু ভাটা হওয়ার কারণে এগুলো আবার শুকনো মাটিতে পড়ে রয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনার এই গুলিয়াখালি সি বিচে যেতে গেলে এই সিএনজি স্টেশন থেকে প্রায় আপনাকে পনেরো বিশ মিনিট হেঁটে মেইন সি বিচে পৌঁছাতে হয়। এখন আমরা সেই মাটির রাস্তা দিয়েই সেখানে যাচ্ছি। আর যখন মাটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন কিছুটা গ্রামের সেই পরিবেশ আমরা পাচ্ছিলাম।
তোরা পাঁচ লাখ টাকা জিনিস হলেও তুই মিনিমাম।
ব্যাগ তো রেখে আসা যেত দোকানে, বিশ টাকা করে। মানে পাহাড়ে নেমে লাঞ্চ করলে ভালো হতো, কিন্তু ই নাই তো, পানি নাই এখন, নিয়ে যাবো না বাস, এই যে কাজে লাগছে।
আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ম্যানগ্রোভ বনের সৌন্দর্য, সবুজ মাঠের পানির প্রবাহ, সমুদ্রের ঢেউ আর কাঁকড়ার আনাগোনা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় বিচের কাছাকাছি চলে আসছি। আর শুরুতেই একটি এখানে বিভিন্ন ধরনের আচার, চকলেট বা এখানে খেলনার দোকান দেখতে পাচ্ছি। আমরা সিএনজি স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার রাস্তায় হেঁটে চলে এসেছি। আর এই সেই হচ্ছে সি বিচ। এখানে ছোট্ট একটি বাজার। এই বাজারে মূলত এখানে ঝিনুকের মালা এবং বিভিন্ন ধরনের আচার এবং বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যায়। দেখুন কত সুন্দর ম্যানগ্রোভ বনের সৌন্দর্য।
বা ঘাসগুলো সুন্দর তো ভাই, এইটা।
আমরা এই সবুজের মাঠের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে সি বিচের সামনের দিকে যেতে থাকলাম এবং এপাশে কিছু আরও কিছু দোকান দেখা যাচ্ছে এবং আপনারা সামনের দৃশ্যটি দেখে বুঝতে পারছেন সামনে সমুদ্র সৈকতের মতোই মনে হচ্ছে। এখন সম্ভবত পানি অনেক দূরে চলে গেছে, সেটি হয়তো বা দেখা যাচ্ছে।
পানি মনে হয় আসতেছে আবার। আমাদের প্লাবন আর কি।
আমরা হাঁটতে হাঁটতে ফাইনালি গুলিয়াখালি সি বিচের সামনের দিকে চলে এসেছি। দেখুন এই বিচের কি অপরূপ সৌন্দর্য, অনেক ভালো লাগছে দেখতে। ছোট ছোট গাছের টুকরো এবং মাঝে মাঝে এই সবুজের মাঝে গর্ত এবং এটি বালির একটি আবরণের রাস্তা, সব মিলিয়ে দেখতে খুব ভালো লাগছে।
এই বিচের বৈশিষ্ট্য হচ্ছে কি, সকালে জোয়ার যখন আসে পানি থাকে, আর জোয়ার যখন চলে যায় পানি থাকে না। এখন হচ্ছে ভাটা চলতেছে, যে কারণে পানি অনেক দূরে চলে গেছে। হয়তো বা কিছুক্ষণের মধ্যে আবার আস্তে আস্তে পানি আসতে থাকবে। হ্যাঁ, দাঁড়িয়ে দেখছি। কই পাপন? পাপন এত শক্তিশালী মানুষ, এই মানুষ পাহাড় উঠতে পারলেন না। হ্যাঁ হ্যাঁ, হাসান ভাই আপনি তো উঠতে পারতেন। হ্যাঁ, এটাই ভুল হয়েছে, খালি গাড়ি ভাড়াটাই নষ্ট হইলো। কি কেউ ছবি ওঠার ইচ্ছা আছে?
দেখুন সি বিচের আরও একটি সুন্দর দৃশ্য, দূর থেকে দেখতে কেমন লাগছে। এই বিচের সামনের দিকে তাকালে দেখা যাচ্ছে সমুদ্রের পানি, একপাশে এই ম্যানগ্রোভ বন, সবকিছু মিলিয়ে এই সি বিচটা ছোট্ট পরিসরে হলেও দেখতে অনেক ভালো লাগছে। তবে এর সামনে পানি থাকলে এই ঢেউয়ের সাথে এই পরিবেশটা অনেক ভালো লাগতো।
এই দৃশ্যটি একটু মনোযোগ দিয়ে দেখুন। একটি পাখি, তার সাথে অসংখ্য কাঁকড়া এখানে বিচরণ করছে। দেখুন কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া, কিভাবে কাঁকড়া এইখানে খেলা করছে তারই কিছু সুন্দর দৃশ্য।
ভাই তাড়াতাড়ি দৌড় দেন, কাঁচা মারেন।
এত পরিমাণ কাঁকড়া, বুঝছেন, এত পরিমাণ কাঁকড়া দেখছেন। চলেন ওই এয়ারপোর্ট ওখানে একটা ছবি উঠি, চলেন।
তো চলুন আপনাদেরকে এই পাশের কিছু অংশ দেখাই, এই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কেমন লাগে।
ওই যে একটা এই পাড়া আছে না, কি
কাব্য ফকিরের মনে হালদা নদী বন্যা, এর সাথে তো হালদা নদী বনের দৃশ্য আছে।
এইখানে এই কাঁকড়া তো ভাই, এই বড় কাঁকড়া দেখলাম একটা।
হালদা নদী কাব্য নাকি হালদা নদী? ভিডিও জোরে দেওয়া যায় না,
হ্যাঁ জোরে বলতে,
জোরে দেওয়া যায় না।
হ্যাঁ
আর এই গুলিয়াখালি সি বিচের প্রাকৃতিক সৌন্দর্য দেখে শেষ করে আমরা আবার ফেরত যাওয়ার জন্য আমাদের সেই বাজারের দিকে যাচ্ছি।
কতটুকু কাঁকড়া
এই সি বিচের সামনে দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখন ভালোই লাগছিল। ছোট ছোট গাছের টুকরো প্লাস হচ্ছে বালির উপর দিয়ে হেঁটে যাওয়া খুব ভালো লাগছিল।
ওইখানেই যেখানে ছিল।
তার সাথে এই সুন্দর সুন্দর গাছ যা পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে।
ওই দিক দিয়ে
আমরা তো নিচে যা বসে থেকে থেকে নাই কেউ, পরে বিশ মিনিটের মতো বসেছিলাম, পরে ম্যানগ্রোভ আমরা পারলাম।
এখন আমি আপনাদের দেখাবো এই গুলিয়াখালি সি বিচের যে দোকানগুলো রয়েছে এখান থেকে কি কি কিনতে পাওয়া যায় তারই কিছু
দাও আমার এটা দাও, এটা
ঢুকে নাই ভাই,
দৃশ্য।
হ্যাঁ করবেন, হ্যাঁ আচার টাচার নেবেন না।
ঢুকে।
কাউসার ভাই কি কিনতেছেন আপনি?
কত করে কিনছেন?
কত করে দাম যাচ্ছে?
এটা হচ্ছে একশো, এটা হচ্ছে পঞ্চাশ।
দুইটা কত?
এটা কেউ দিতে পারবে না, এটা মাপা দুশো টাকা কেজি, যে যে বেচতে হবে।
কত লোক? এটা কত লোক? ভালো কোনটা?
সব ভালো, প্যাকেট বেশ কম আর কি, কালার বেশ কম প্যাকেট। এগুলো বাদাম একটা এক নম্বর কোয়ালিটি।
পঞ্চাশ,
আবার যে আছে নাগামরিচের আছে, তেঁতুলের আছে, এগুলো কম পাবেন না, যেখানে কিনেন মাপাই।
আমরা জানা
কি কি বেরোইছে এখানে ভাই?
দুইটা সত্তর টাকা দিতে পারবেন? কয়টা নেবেন?
এই যার যার মেয়ে আছে নিতে পারেন তাড়াতাড়ি।
বিশ টাকা করে পিস নাও।
বাবন মাইনেন না কে? ভাই আমরা কিছুই নেই নাই।
কত বললেন? খুচরা চল্লিশ টাকা জোড়া, দুইটা নেন, দুইটা নিলে আপনার সত্তর টাকা পড়বে।
ভাই মুক্তোর মালা দেন তো একটা। এ ভাই মুক্তোর মালা আছে, মুক্তোর মালা
তিরিশ টাকা দেবো, তিরিশ তিরিশ টাকা দেন। দেন দেন
পাঁচ ছয় হইতে পারে।
ওটা প্যাকেট লাগবে না, দেন।
একটা তিরিশ।
হুম,
এই মুক্তুর মালা দিই তো ভাই একটা।
লাগবো না হাতে, ছোট ফ্রি সাইজ না, ফ্রি সাইজ না।
ভাই দেখি কিছু নেওয়া যায় নাকি?
হ্যাঁ রিয়েল না,
না চাইনা নিতাম না,
তারেক ভাই ওগুলো কত করে?
ষাট টাকা করে তাই
চাইনা মুক্তার মালা নিয়ে দিতে পারবো।
আপনাদের আশি টাকা বিক্রি করি।
ও এটি কত কত করে নিছেন ভাই?
নেন কিছু নেন।
না নাই,
হ্যাঁ
মামা দরকার লাগবে না তাই বলছি।
তো মালা ভালো না।
এটা এখন সবচেয়ে বড়, এটা লাগবে না মানে
নিছেন কাউসার ভাই, কত করে নিলেন?
এটা একশো টাকা আর আচার পঞ্চাশ টাকা।
সবচেয়ে ভালো আচার কোনটা আপনার এখানে?
ভালো ভেবে
হ্যাঁ
নাগামরিচ আমরা ওইটা খাইছিলাম না, এটা ভালো লাগে না। নাগামরিচ
নাগামরিচ লন আর রসুন লন।
নাগামরিচ একটা আছে আর
রসুন কোনটা দেখি?
এই যে এই যে রসুন খুব স্বাদ, একই দাম পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকা বাইরে দিবি, একই দাম।
এটা কত প্যাকেট? এই প্যাকেট এটা কত? এটা এটা কি?
নাগামরিচ
আর এটা হচ্ছে রসুন, পঞ্চাশ পঞ্চাশ একশো। আর এটা?
বাদাম এই বাদাম এই একশো।
এটা একশো টাকা,
হ্যাঁ
একশো টাকা, একটা হচ্ছে পঞ্চাশ টাকা।
একশো। আর আর কি আচার আছে ভালো?
আর এখানে চাটনি আছে, এটা হুম
ওই মিক্স আছে, এই মিক্স আছে ওই তুই সামনে
মিক্স আচার কোনটা? এটা এটা কত?
এগুলো এগুলো একশো আশি টাকা।
এটা কত?
ওকে,
এই একটা আছে মিক্স একশো দশ টাকা।
এটা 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 কত? তাহলে আপনার টোটাল কত দিতে হবে দেখেন তো। এই একটা, একটা, এই
এই প্যাকেট দে, সব মিক্স।
এতই জলপাই চালটা
একটা, এই একটা।
এই বড় প্যাকেট ল, জিন্দগি ব্যবসা কিনে।
দেখি ভাই আমরা রেনে না পারমি।
কোনটা? এটা সব মিক্স, বার্মিস।
আর এটা কি তেঁতুল এটা?
কোনটা কোনটা আছে?
এটা গোড়াতে তুলে আনছি নি, এইখানে কেউ সাজে আনছিলাম শেষ হয়ে গেল।
ওকে, এদিক দেন। হ্যাঁ টেনে নিল।
বিশ টাকা নিচে একশো টাকা দিই আমি, বিশ টাকা।
কোনটা?
ওইখান থেকে আমরা মিথ্যা ছাড়া।
এটা হলো যে আট টাকা পিসের, বেশ কম আছে। এটা হলো পনেরো টাকা পিসের।
পঞ্চাশ টাকা দেবো
কি দে দে
পঞ্চাশ।
মামা দেন আমার ব্যাগ দেন।
বাংতি নেই আমার থেকে দুশো টাকা।
না
না জোড়া লাগেনি তো।
ওটা ছুরি যাবে, ওটা লেস লাগে।
দুটো একসাথে
আপনি টাকাটা নেন ভাই, আমি ইয়ে করি ঘুরে পাঁচশো টাকা
কয় টাকা দিছ?
হুম
ধরেন।
দেন,
হুম
ভাঙা ভাঙের কিছু নাই, ঢুকাইলে
ঝামেলা ক্লিয়ার।
নেওয়ানের ঝামেলা গেলে ঘুরে টুরে চলে যাবো।
নাই। হ্যাঁ,
ওলা ইয়ে বল ইয়ে বার করে যে ঢুকেছে, ওলা কোনো পড়তো না, ইয়ে ঘুরে ঘুরে কোনো জানি না। এই বল ঢুকে
বল কার এটা?
আমার
বল রেন্টে দেয়,
হ্যাঁ,
পড়তো না, এর বল।
বল রেন্টে দেয়।
বল ভাড়া দেয়।
চলেন।
আর আমরা এই গুলিয়াখালি সি বিচের এইখানে কেনাকাটা শেষ করে আবার আমরা ফেরত যেতে লাগলাম সেই সিএনজি গ্যারেজের দিকে।
হ্যাঁ,
আমরা আবার আমাদের হোটেলের দিকে ফেরত যাচ্ছি, সেই মাটির রাস্তার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি।
রাকিব আবার কোন দুঃখে নেমে গেছে।
আর সামনে দেখতে পাচ্ছি একটি বাঁশের সেতু।
সার্থক রাকিব, ফাইনালি সে পানি টাচ করতে পারছে।
তো চলুন আপনাদেরকে দেখাই বাঁশের সেতুটা এখানে দেখতে কেমন লাগে।
ফসলা মাছ না, এই যে মাথা বের করে করে আছে ফসলা মাছ।
ধরে নাই তো, এই যে যেগুলো ধরলাম আমি, এটা বড় সাইজের এগুলো, আমরা এগুলো ছোট ছোট গুলো ধরছি,
এ হ্যাঁ, তো নাই, কই খাবা?
সবগুলো আমি ধরে নিয়ে সাপের মতো যে আবার কাদার মধ্যে খালি ফসফস করে ঢোকে।
অবশেষে আমরা এই বাঁশের সাঁকোটি পার হয়ে আবার সামনের দিকে হাঁটতে থাকলাম সেই সিএনজি গ্যারেজের দিকে যেতে।
ওয়াও।
আর সেই গ্যারেজ করেই আমরা আমাদের সেই গন্তব্যে ফেরত যাব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।